আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, মগজ ভুনা। মাশাআল্লাহ, এটা খেতে অনেক মজা হয়। দুপুরে এবং সকালে, রাত্রে আপনারা মজা করে খেতে পারবেন যখন ইচ্ছা তখনই। অনেক বড় ছোট সবারই খুবই পছন্দের একটা খাবার। আমি ভুনা করব। প্রথমে আগে আমি গরম পানি দিয়ে আর এই রগগুলা ফেলে নিয়েছি, গরম পানি দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছি, ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আমি একটা ফ্রাই প্যান চুলায় দিয়ে ফ্রাই প্যানটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে আমি তেল দিয়ে তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুইটা এলাচ, একটা দারচিনি। আমি এলাচটা থেতো করে নিয়ে আমি দিয়ে দিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করতেছি, একটু কালার আসা পর্যন্ত অপেক্ষা করতেছি। এক চামচ লবণ দিয়ে দিলাম, লবণটা আপনারা স্বাদ মতো দিবেন। এক চামচ পেঁয়াজ বাটা দিলাম, এক চামচ আদা রসুন বাটা দিলাম, এক চামচ ধনে জিরা একসঙ্গে মিক্সড গুঁড়া দিলাম, দিয়ে আমি একটু নাড়াচাড়া করতেছি। এক চামচ মরিচের গুঁড়া দিলাম, মরিচটা আপনারা স্বাদ মতো বুঝে দেবেন। এক চামচ হলুদের গুঁড়া দিলাম, দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি ভালো মতো। ভালো মতো মশলাটা কষিয়ে নিতে হবে। অল্প পানি দিয়ে আমি ভালো মতো কষিয়ে নেব, আর পানি দিব না। এটার মধ্যেই আমি আস্তে আস্তে করে রান্নাটা করব। চুলার জাল মিডিয়াম দিতে হবে। ভালো মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপরে আমি মগজগুলা ধুয়ে রেখেছিলাম, ছোট ছোট করে পিস করে কেটে রেখেছিলাম, সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি নাড়াচাড়া করতেছি। পরে আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকনিটা খুলে আমি একটু নাড়াচাড়া করতেছি। দারচিনি এলাচের মিক্সড মশলা আমি এটার মধ্যে সব কিছুই থাকে, আমি এক চামচ দিয়ে দিলাম। ছোট এক চামচের একটু কম আমি একটু চিনি দিচ্ছি স্বাদের জন্য, আপনাদের দিতে ইচ্ছা হলে দেবেন, না হলে না না দিবেন। ভালো মতো নাড়াচাড়া করতেছি। মগজগুলা ছোট ছোট পিস অল্প অল্প ছোট ছোটই থাকবে।
আমার রান্না হয়ে গিয়েছে, আমি পরিবেশন করতেছি। মাশাল্লাহ, খেতে অনেক মজা হয়, এমনি টেস্টি টেস্টি মাশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।